আসুন এখন আমরা ডায়েট প্ল্যান, চারটা মিল আমরা চারবার খেয়ে তারপর ডায়াবেটিস কন্ট্রোল করব ইনশাল্লাহ। এটা পরীক্ষিত, সবাই যদি আপনারা মানেন, বিশ্বাস করেন, আপনাদের ইনসুলিন নিতে হবে না, মেডিসিন খেতে হবে না, এত কষ্ট করতে হবে না, ইভেন আপনি সুস্থ থাকতে পারবেন, আপনার লিভার, কিডনি, লাংস, হার্ট সবই ভালো থাকবে আশা করে ইনশাল্লাহ। আশা করা যায় আল্লাহর উপর ভরসা করে আপনারা যদি শুরু করেন অবশ্যই পারবেন। চলুন আপনার ডায়েট চার্টটা আমরা শুনি। ডায়েট চার্টটা হচ্ছে সকালে মর্নিংয়ে একদম ঘুম থেকে উঠেই আপনার এমটি স্টমাকে শুধু শসার জুস খাবেন, শুধু শসা, লেবু না। আপনার শসা ব্লেন্ড করে শসার জুস খাবেন হচ্ছে আপনি এক গ্লাস, এক গ্লাস বলতে হচ্ছে 250 এমএল। আপনি এরপরে হচ্ছে কি করবেন, দুপুরে খাবেন। যেহেতু আমি চারটা মিল আমি বলছি, দুপুরে আপনারা একটা রুটি খাবেন, একটা লাল আটা রুটি খান, সাদা আটা রুটি খান, each and everything, no problem. আপনি রুটি খাবেন অবশ্যই গ্রিন সবজি দিয়ে, আপনারা লক্ষ্য করুন। এবং এর সাথে আপনি দুইটা ডিম আপনি অলিভ অয়েল দিয়ে ভেজে তারপরে ওই সবজি আর হচ্ছে দুইটা রুটি খাবেন। এরপরে হচ্ছে ইভিনিংয়ে আমরা কি করতে পারি, ইভিনিংয়ে আমরা 10 পিস বাদাম আর হচ্ছে একটা ডিম খাবো আবার, ঠিক আছে, উইদাউট কুসুম ছাড়া আমরা এটা এগ হোয়াইট খাবো। রাত্রে গিয়ে একটা রুটি আর হচ্ছে একটা গ্রিন সবজি, ঠিক আছে, আর শসার সালাদ আপনারা খাবেন। এই হচ্ছে আমাদের ডায়েট প্ল্যান। আপনারা যদি এটা, আপনারা বিলিভ মি, আপনারা যদি এই 3 মান্থ, 2 থেকে 3 মান্থ এরকম মেনটেন করেন, ডিসিপ্লিন করে সুন্দরভাবে করতে পারেন, আপনি বিশ্বাস করেন আপনার ডায়াবেটিস 6 থেকে 7, 8-এর উপরে উঠবে না কখনোই, নর্মাল হয়ে যাবে। বিশ্বাস করেন, আপনি যদি একটু ট্রাস্ট করে করতে পারবেন, করতে মানে চান বা করেন, আপনি এটা 4 উইকের মধ্যে আপনি রেজাল্টটা পাবেন। আশা করি সবাই বুঝতে পেরেছেন। অবশ্যই দয়া করে আমার ভিডিওটা দেখবেন এবং আমার ভিডিও যদি অবশ্যই ভালো লেগে থাকে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ইভেন আপনারা আমার সাথেই থাকবেন, যেন আমাকে সাপোর্ট করবেন, যেন আমি আবার নতুন একটা সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার আসতে পারি, আপনাদের সাথে শেয়ার করতে পারি। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।